সারা দেশের ন্যায় ভৈরবেও পালিত হয়েছে আন্তর্জাতিক মানবাধিকার দিবস। এই দিবস উপলক্ষে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আসক ফাউন্ডেশন ভৈরবে এক মানববন্ধন এবং র্যালির আয়োজন করে। উক্ত মানববন্ধন এবং র্যালির সভাপতিত্ব করেন জোনাল কমিটির সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল লতিফ।
সফল হোক, সফল হোক। বিশ্ব মানবাধিকার দিবস সফল হোক, সফল হোক। বিশ্ব মানবাধিকার দিবস সফল হোক, সফল হোক।
জনাব আনোয়ার পারভেজকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব মানবাধিকার দিবস 2020 উদযাপন উপলক্ষে আজকে ঢাকা বিভাগীয় উপকমিটি, কিশোরগঞ্জ জেলা কমিটি, উপজেলা পৌর কমিটি, ন্যাশনাল প্রেস সোসাইটি ও আইন সহায়তা কেন্দ্র আসক ফাউন্ডেশন উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে আমি আমার ঢাকা বিভাগীয় মানবাধিকার সংস্থা, ঢাকা বিভাগীয় উপকমিটি মানবাধিকার সংস্থা ন্যাশনাল প্রেস সোসাইটির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। যারা নিজে খেয়ে নিজে পরে
রুবেল ভাই, ছবি তুলে দিচ্ছেন।
এখানে উপস্থিত হয়েছেন, মানুষের অধিকার আদায়ের জন্য, মানুষের অধিকার রক্ষার জন্য যারা কাজ করেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ন্যাশনাল প্রেস সোসাইটির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। মানুষ মানুষের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আপনারা কাজ করছেন, অন্যায় প্রতিবাদ এবং মানুষের অধিকার, ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা আজীবন কাজ করে যাব। আমাদের নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানুষের অধিকার আদায়ের জন্য লড়াই সংগ্রাম করেছেন, লড়াই সংগ্রাম করেছেন। এই দেশে যারা নেতৃত্ব দিয়েছেন, বিভিন্ন সময়ে বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা মানবতার অধিকার আদায়ের জন্য কাজ করেছেন। তাই আমি আজকে যারা এই মানবতা
লতিফ ভাই, ওনাকে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করার জন্য অনুরোধ জানাই।
আসসালামু আলাইকুম। আজকে যে লোকগুলি মানবতার কাজে বিভিন্ন ব্যস্ততার মধ্যেও সময় দিয়েছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।